গর্ভাবস্থায় বিভিন্ন রকম সমস্যার মধ্যে মোস্ট কমন একটি সমস্যা হলো ঘুমের সমস্যা হওয়া। প্রেগনেন্সিতে অনেক প্রেগনেন্সি মারা রয়েছেন যারা কিন্তু স্বাভাবিকভাবে ঠিকঠাকভাবে ঘুমোতে পারছেন না বা ঘুমের সমস্যা দেখা দিচ্ছে। এক্ষেত্রে এটি হওয়া কিসের লক্ষণ? এক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে কোনো রকম ক্ষতি হবে না তো? এই ধরনের প্রশ্ন বেশিরভাগ প্রেগনেন্সি মারা করে থাকেন। আজকের ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে ঘুমের সমস্যা হওয়া একটি কিন্তু কমন ঘটনা হয়ে গেছে। এটি কিন্তু বেশিরভাগ প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে দেখা দিয়ে থাকে। তবে সাধারণত প্রেগনেন্সিতে এটি হওয়া কিসের লক্ষণ, কোন ক্ষেত্রে এটি বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে এবং এক্ষেত্রে কি করণীয়, কোন সময় অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন, এই পুরোটাই বিষয়ে ডিটেলসভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সিতে এই ঘুমের সমস্যা কারো কারো ক্ষেত্রে প্রেগনেন্সির প্রথম তিন মাসেই দেখা দিতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সির শেষ তিন মাসে হতে পারে, এবং আবার কারো কারো ক্ষেত্রে যেটা হতে পারে পুরো প্রেগনেন্সিতেই এই সমস্যাটি দেখা দিচ্ছে। প্রেগনেন্সিতে যদি ঘুমের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে যেটা হয়ে থাকে প্রেগনেন্সির মা থেকে শুরু করে বাচ্চারও কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে। মানে বাচ্চার ঠিকঠাক ডেভেলপমেন্ট না হওয়া থেকে শুরু করে বাচ্চা কিন্তু অনেক সময় ইমেচিওর বার্থ হতে পারে। তার জন্য বিশেষত প্রেগনেন্সিতে ঠিকঠাকভাবে ঘুমোচ্ছেন কিনা সেটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। তো প্রেগনেন্সিতে কতটা পরিমাণে ঘুমানো উচিত? প্রেগনেন্সিতে আমরা প্রত্যেকটা প্রেগনেন্সি মাকে বলে থাকি সাধারণত দিনে অন্তত পক্ষে আট থেকে নয় ঘন্টা ঘুমোচ্ছেন কিনা এটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। মানে রাতে সাত থেকে আট ঘন্টা এবং দিনে এক থেকে দুই ঘন্টা রেস্ট নিন। এক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার মন মেজাজও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে এবং যে বাচ্চার যে গ্রোথ, বাচ্চার যে ডেভেলপমেন্ট সেটি কিন্তু ঠিকঠাকভাবে হবে। এক্ষেত্রে বিশেষত প্রেগনেন্সিতে ঘুমের সমস্যা কোন কোন কারণে হতে পারে? প্রেগনেন্সিতে এমন কিছু কারণ রয়েছে যার কারণে স্বাভাবিকভাবে অনেক প্রেগনেন্সি মা কিন্তু অনিদ্রার সমস্যা ভুগে থাকেন। এক্ষেত্রে প্রথম যে কারণটি হলো সেটি হলো স্ট্রেস। প্রেগনেন্সিতে অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে বিভিন্ন ধরনের স্ট্রেস বা বিভিন্ন ধরনের চিন্তা, টেনশন করে থাকেন। এক্ষেত্রে যেটা হতে পারে যে আপনার অনিদ্রার সমস্যা দেখা দিয়ে থাকে, সে হোক ফ্যামিলির দিক থেকে বা কোনো পার্সোনালিটির দিক থেকে, কোনো ধর যে কোনো ধরনের টেনশন স্বাভাবিকভাবে আপনার কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। তার জন্য অবশ্যই বলবো প্রেগনেন্সির সময় স্ট্রেস ফ্রি থাকুন, পজিটিভ থাকুন এবং অবশ্যই হাসি খুশি থাকুন এই সময়। তাছাড়াও এই সময় যেটা করতে পারেন সেটি হলো মেডিটেশন করুন। এছাড়াও পারলে একটু হাঁটাচলা করুন, যেগুলো কিন্তু স্বাভাবিকভাবে আপনাকে স্ট্রেস ফ্রি রাখবে, একদম পজিটিভ রাখবে এবং বাচ্চার গ্রোথও ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
দ্বিতীয় যে কারণটি হলো সেটি হলো প্রেগনেন্সি হরমোন। প্রেগনেন্সি হতে না হতে আমাদের শরীরে বিভিন্ন রকম হরমোন খরিত হয়ে থাকে এবং এই হরমোনগুলোর কারণে যেটা হয়ে থাকে আমাদের শরীরে স্বাভাবিকভাবে জায়গায় জায়গায় হালকা পরিমাণে ব্যথা দেখা দিয়ে থাকে এবং এই ব্যথার পরিমাণ বিশেষত আমরা রাত্রেবেলা কিন্তু একটু বেশি পরিমাণে বুঝতে পারি, যার কারণে অনেকের ক্ষেত্রে ঘুমের ব্যাঘাত ঘটে থাকে। তো এর জন্য কি করবেন? এর জন্য অবশ্যই যেটা করতে পারেন সেটি হলো স্নান করার সময় হালকা উষুম জল দিয়ে স্নান করুন। হালকা উষুম জল দিয়ে স্নান করলে স্বাভাবিকভাবে গায়ের ব্যথা কিন্তু অনেকটাই উপশম হবে। আরেকটা যেটা করতে পারেন, গায়ে হালকা পরিমাণ মাসাজ নিতে পারেন, পারলে কিছুটা এক্সারসাইজ করুন, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী, এবং এই সময় একটু হাঁটাচলা করুন, যেগুলো স্বাভাবিকভাবে আপনার শরীরকে ঠিকঠাকভাবে রাখতে সাহায্য করবে। এই সময় বেশি পরিমাণে শুয়ে বসে থাকবেন না। অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে ভাবেন যে এখন তো প্রেগনেন্সি বা তিনি প্রেগনেন্ট রয়েছেন, স্বাভাবিকভাবে এই সময় যতটা পারবেন তিনি রেস্ট নেবেন। দেখুন, এই সময় যত আপনি যতটা পারছেন ততটা কিন্তু অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন। পারলে বাড়িকার কিছু নর্মাল কাজগুলো করুন, যেগুলো স্বাভাবিকভাবে আপনাকে অ্যাক্টিভ থাকতে সাহায্য করবে এবং আপনার শরীরে যে ব্যথা বেদনা হওয়া সেই সমস্যাটিকে দূর দূর করবে। এবারে আছে তিন নম্বর কারণ। তিন এই সময় বিশেষত অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে বারবার প্রস্রাব আসা। দেখুন, প্রেগনেন্ট হওয়ার মাত্রই স্বাভাবিকভাবে ইউরিনের ফ্রিকোয়েন্সি বেড়ে যাওয়া কিন্তু একটি কমন, যার কারণে যেটা হয়ে থাকে যে রাত্রেবেলা বারবার প্রস্রাব কারণে কিন্তু অনেক প্রেগনেন্সি মায়ের ঘুমের ব্যাঘাত ঘটে, যার কারণে কিন্তু ঠিকঠাকভাবে ঘুম হয় না। এর জন্য কি করবেন? এর জন্য অবশ্যই যেটা করতে পারেন সেটি হলো জল খাওয়ার পরিমাণ কমাতে হবে না। এক্ষেত্রে দিনের বেলা বেশি পরিমাণে জল খান, রাত্রেবেলা জল খাওয়ার পরিমাণটি একটু কম করুন। সেক্ষেত্রে অবশ্যই বলবো জল আগে থেকেই খেয়ে থাকবেন এবং ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই ইউরিন করে তারপরে ঘুমোতে যাবেন। এক্ষেত্রে স্বাভাবিকভাবে ইউরিন কম লাগবে এবং ঘুমের ব্যাঘাত কম হবে। এই বিশেষ জিনিসটি মনে রাখবেন। চতুর্থ যে টিপসটি বলবো সেটি হলো খিদে পাওয়া। দেখুন, প্রেগনেন্সিতে অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে একটু সময় পরে পরে কিছু না কিছু খেতে হচ্ছে, না হলে খিদে পেয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে রাত্রেবেলা যখন ঘুমোতে যাচ্ছেন সেক্ষেত্রে দু ঘন্টার মধ্যে রাত্রেবেলা জেগে কিছু একটা খেতে হচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই বলবো বিছানার পাশেই কোনো একটা ড্রাই ফ্রুটস বা কোনো একটা ড্রাই বিস্কিট বা টস সেগুলো রাখুন, যেগুলো স্বাভাবিকভাবে খেয়ে হালকা একটু জল খেয়ে আপনি যাতে সেখানে ঘুমিয়ে যেতে পারেন। বেশি উঠা বসা করলে স্বাভাবিকভাবে আপনার ঘুমের ব্যাঘাত ঘটবে, স্বাভাবিকভাবে অনিদ্রার সমস্যা দেখা দিবে। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সিতে বিশেষত থার্ড ট্রাইমেস্টার যেটা হয়ে থাকে যে পেটের আকার বৃদ্ধি পায়, যার কারণে কিন্তু স্বাভাবিকভাবে আপনার ঘুমের সমস্যা কিন্তু দেখাইতে পারে। এই সময় বিশেষত কোন পজিশনে ঘুমোচ্ছেন সেটিও কিন্তু অনেক বড় ম্যাটার করছে। প্রেগনেন্সি এই সময় বিশেষত ঘুমানোর যে সবচেয়ে বেস্ট পজিশন হলো সেটি হলো লেফট সাইডে এবং কখনো কখনো রাইট সাইড হতে পারেন। এবং অবশ্যই ঘুমানোর সময় বেশি বেশি পরিমাণে পিলো ব্যবহার করুন। পারলে অনলাইন থেকে যে প্রেগনেন্সি পিলো রয়েছে সেটি কিন্তু অর্ডার করে ফেলুন, যার ফলে কিন্তু আপনি ঠিকঠাকভাবে ঘুমোতে পারবেন। যদি বেশি পরিমাণে অনিদ্রার সমস্যা হয় তাহলে এটিও কিন্তু করতে পারেন, অথবা আপনি বাড়িকার যে পিলো রয়েছে সেই পিলোগুলোকে অনেকটা পিলো নিয়ে পায়ের পাশে পিলো রাখুন, মানে দুটো পায়ের মাঝখানে পিলো রাখুন, ব্যাক সাইডে পিলো রাখুন, পেটের নিচে একটা পিলো রাখুন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে কমফোর্টেবল ফিল হবে এবং আপনার ঘুম ভালো হবে। এছাড়াও আপনি কোন বিছানায় ঘুমোচ্ছেন এটি কিন্তু অনেক বড় ম্যাটার করে। বিশেষত প্রেগনেন্সিতে ঠিকঠাক জায়গায় না ঘুমোলে আপনার ঘুমের সমস্যা দেখাইতে পারে। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন বিছানায় এবং একটু নরম তুলতুলে বিছানায় ঘুমানোর চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনার ঘুম ভালো হবে। দরকার নেই যে আপনি বিছানায় ঘুমাতে হবে, এক্ষেত্রে আপনি যদি সোফায় কমফোর্টেবল ফিল করেন সেক্ষেত্রে সময় সোফাতেও ঘুমোতে পারেন। আরেকটি যে বিষয়টি হলো প্রেগনেন্সিতে মোস্ট কমন সমস্যা, সেটি হলো অনেকের ক্ষেত্রে গ্যাসের সমস্যা বা মুখ জ্বালার সমস্যা দেখা দিয়ে থাকে। প্রেগনেন্সিতে এটি কিন্তু কমন সমস্যা। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে যেটা করতে পারেন সেটি হলো বেশি বেশি পরিমাণে জল খান। প্রেগনেন্সিতে জলের পরিমাণ কম হলে আপনার বুক জ্বালার সমস্যা কম হবে। তাছাড়াও প্রেগনেন্সিতে বেশি তেল ঝাল স্পাইসি যুক্ত খাবার অ্যাভয়েড করুন। এই খাবারগুলো খেলে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে কোনো রকম উপকার হচ্ছে না, এক্ষেত্রে বরং আপনার বুক জ্বালার সমস্যা, গ্যাসের সমস্যা বেশি পরিমাণে হবে। সেক্ষেত্রে অবশ্যই বলবো এই সময় হাই প্রোটিন জাতীয় খাবার খান, দুধ, ডিম, কলা, এছাড়াও বাড়িকার যে নর্মাল খাবারগুলো রয়েছে সেগুলো খান। বেশি তেল ঝাল মশলাযুক্ত খাবার খাবেন না। এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখুন। তাছাড়াও প্রেগনেন্সির সময় স্ট্রেস ফ্রি থাকুন, পজিটিভ থাকুন এবং অবশ্যই বলবো হেলদি খাবার খান, পারলে কিছু এক্সারসাইজ করুন, একটু হাঁটাচলা করুন সকাল এবং সন্ধ্যায় পনেরো বা কুড়ি মিনিট করে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার মন মেজাজ ভালো থাকবে এবং আপনি ফ্রিলি ভাবে থাকবেন। প্রেগনেন্সির সময় যা করতে ইচ্ছা করছে তাই করুন, তবে বিশেষত যা করলে আপনার বাচ্চার ক্ষতি হচ্ছে সেটি কিন্তু কখনোই করবেন না। এক্ষেত্রে হিতের বিপরীত হতে পারে। তো প্রেগনেন্সির সময় পর্যাপ্ত পরিমাণে ঘুমোচ্ছেন কিনা সেটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। আর এই সময় আপনার ঘুমের ব্যাঘাত হলে স্বাভাবিকভাবে বাচ্চার উপর কিন্তু অনেক বড় প্রভাব পড়ে। এই সময় আপনার ক্ষেত্রে দেখছেন কোনো কিছুতেই আপনার ঘুমটি ঠিকঠাকভাবে হচ্ছে, এই সময় চেষ্টা করবেন যে আপনি একে যাতে কোনো ধরনের মেডিসিন না নিতে হয়। দেখুন, মেডিসিন নিয়ে ঘুমানোটা এবং নিজে থেকে চেষ্টা করে ঘুমানোটা অনেক বড় পার্থক্য রয়েছে। এক্ষেত্রে আপনার যদি অনেক করা কিছু করার পরেও কোনো মতে ঘুম আসে না, তারপরে কিন্তু ঘুমের মেডিসিন নিয়ে তারপরে ঘুমাবেন। এক্ষেত্রে আপনি প্রথমে আগে নিজে এই টিপসগুলো ফলো করবেন এবং টিপসগুলো ফলো করলে অবশ্যই আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি যে আপনার কিন্তু ঘুমের সমস্যা অনেকটাই দূর হবে। তো অবশ্যই এই টিপসগুলো ফলো করুন, আশা করি অনেকটাই উপকার পাবেন। অবশেষে একটি কথা বলে রাখি, দেখুন প্রেগনেন্সিতে বিশেষত থার্ড ট্রাইমিস্টারে আপনার ঘুমের সমস্যা হওয়া স্বাভাবিক এবং প্রেগনেন্সির প্রথম তিন মাসে এটি কিন্তু স্বাভাবিক। দেখুন প্রেগনেন্সিটিকে একটি নর্মাল একটি জার্নি ভাবুন। এই সময় আপনার সমস্যা হওয়া স্বাভাবিক। এই সময় আপনি নিজেকে নিজের কমফোর্টেবলটিকে খুঁজে ফেলুন, তাহলে কিন্তু আপনার সমস্যাটি কম হবে। আপনি যতটা এই বিষয় নিয়ে ভাববেন ততটা কিন্তু আপনার নিজেকে দেখে নিজে অস্বস্তিকর মনে হবে। স্বাভাবিকভাবে ঘুমের সমস্যা হওয়া, আরও বিভিন্ন রকমের সমস্যা হওয়া কিন্তু নিজেকে লক্ষ্য করা যাবে। এই সময় আমি আপনি একটি নর্মাল লাইফস্টাইল লিড করুন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার এই যে সমস্যাগুলো সেগুলো কিন্তু অনেকটাই কম হবে। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।